এবং আমরা জানি আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্নভাবে ভাবে ভারতে ষড়যন্ত্র করা হচ্ছে আওয়ামী লীগের বি টিমকে আবার আমাদের রাজনৈতিক ময়দানে নামিয়ে আসা হয়েছে আওয়ামী লীগকে আমরা যেভাবে প্রতিরোধ করেছি ঠিক একইভাবে আওয়ামী লীগের বি টিম যে নামে রাস্তায় নাম মুক্তি কেন আমরা তাকে প্রতিরোধ করবো বাংলাদেশ প্রেসিডেন্ট বিরোধী রাজনৈতিক দলগুলো কর্তৃপক্ষ থাকতে হবে এখানে জাতীয় দল শক্তির যে রাজনৈতিক দলের নির্বাহী এখানে উপস্থিত রয়েছেন জামাতে ইসলামের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ মানে থাকতে হবে নতুবা সেটির সুযোগ নিবে আওয়ামী লীগ সেটি সুযোগ নিবে এক্স ওয়াই জ্যাট থাকবে আওয়ামী লীগের বিটিং এবং আমার কাছে প্রশ্ন ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল যেহেতু এখানে আছে পাঁচই অগস্ট পরবর্তী সময়ে যারা আওয়ামী লীগের নির্বাচন বৈধতা দিয়েছে সেই মুনাফেক জাতীয় পার্টি কিভাবে মাঠে এসে হুঙ্কার দেয় আমরা দেখতে পাচ্ছি আবার জাতীয় পার্টি দিয়ে ভারত থেকে আগামী পুনর্বাসনের আবার ছক করা হচ্ছে আমাদের সেটির বিরুদ্ধে গণতান্ত্রিক ভাবে আন্দোলন গড়ে তুলতে হবে পরবর্তী বাংলাদেশটা শুধুমাত্র আমাদের গঠনের আমাদের মতো পার্থক্য ভুলে গিয়ে আমরা পরবর্তী বাংলাদেশটাকে আমরা পরবর্তী ভবিষ্যতের কাছে যেন আমরা দেখছি বর্তমানে আমাদের অতীত প্রজন্ম প্রজন্মের কাঠগড়ায় দাঁড়িয়েছে ঠিক একইভাবে আমরা যদি এর মতো হই আমরা যদি একাত্তর প্রজন্মের মতো ব্যর্থ হই তাহলে এই চব্বিশ প্রজন্ম ভবিষ্যতের প্রজন্মের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব সেজন্য আমাদের রাষ্ট্র গঠনে আমাদের দায়িত্ব রয়েছে একই সাথে সাথে আমাদের যুবশক্তির ভাইরা যেহেতু এখানে রয়েছেন আমাদের একই সাথে সাথে আত্মসমালোচনাও করতে হবে আমাদের দলে আমরা দেখছি অনেকে সুযোগ সন্ধানী হয়ে চাদাবাদের সাথে দুর্নীতির সাথে তদ্বিরের সাথে টেন্ডারবাজির সাথে জড়িত হওয়ার চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে লক্ষ লক্ষ নেতা আমাদের কোনো প্রয়োজন নাই সংখ্যায় লক্ষ লক্ষ নেতা কর্মী হাসিনাকে প্রোটেক্ট করতে পারে নাই আমাদের সব যোগ্য নৈতিক আমাদের সংখ্যায় কম হোক তাদেরকে নিয়েই আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবে। প্রয়োজনে আমরা জেলের শিকার হব আমরা জুলুমের শিকার হব কিন্তু আমাদের পথ কেউ ঠেকাতে পারবে না একটি সংখ্যার কথা বলে যেতে চাই আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা আমাদের বন্ধু রাজপথ থেকে উঠে আসা ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা চারজি সালামের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে এটা আমাদের জন্য একটা সিগনাল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে এই মানহানির কথা বলে আজকে যেভাবে মান্য দেওয়া শুরু করেছে এটি আমাদের জাতির জন্য একটি সিগনাল জনাব তারিক জিয়া সাহেব দিনককে প্রকাশ করার জন্য দিনককে উৎসাহিত করার জন্য উনি ওনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে আবার একই সাথে উনার নেতা কর্মীরা আমাদেরকে বাঙ্গুর বাচ্চা বলে গালি দিচ্ছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না আমরা ধরে নিব এই সিগন্যাল সেন্ট্রাল থেকেই দেওয়া হচ্ছে এবং দশ কোটি টাকার যে মানহানি মামলা দেওয়া হয়েছে এটি পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক সহিষ্ণুতা রাজনৈতিক সৌহার্দ্যের জন্য একটা ব্যাড মেসেজ হিসাবে থেকে গেল আমরা চাই আপনারা আমাদের প্রতি কাটা ছুড়বেন আপনারা আমাদের মানহানি মামলা দিবেন আমাদের টুটি চেপে ধরবেন যারাই ধরুক না কেন আমরা আপনাদেরকে সাদরে বলবো গণতান্ত্রিক এই যাত্রা অব্যাহত রাখার জন্য প্রয়োজনে আমরা জেলে যাব জুলুমের শিকার হব প্রয়োজনে ফাঁসির কষ্ট ঝুলব কিন্তু কোন অন্যায় কোন হাসিনার ডিএসি কোন সিকিউরিটি অ্যাক্ট কোন মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না আমরা চাই ফেসিবাদ বিরোধী শক্তি আমরা ঐক্যবদ্ধ ভাবে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব একটা আন অডিটেড একটা ফান্ডেড একটা প্রতিষ্ঠান হচ্ছে ডিজিএফআই এবং সেটাকে দীর্ঘদিন গুম খুন হত্যার সাথে সেটাকে জড়িত করা হয়েছে দুঃখজনক ভাবে আমরা দেখছি রাষ্ট্রের বড় বড় কর্তা ব্যক্তিত্ব এখন ডিজিএফআই এর পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে আমরা চাই এই প্রতিষ্ঠানটাকে সংস্কার করতে হবে প্রয়োজনে প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে ব্যান করে দিয়ে এই মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশ পন্থী হিসাবে গড়ে হবে কোন দল পন্থী করার কোন প্রয়োজন নাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই মিলিটারি অর্গানাইজেশনকে আধুনিক যুগোপযোগী আমাদের চব্বিশ দফায় আমরা যেভাবে বলেছি বাংলাদেশ পন্থী একটা মিলিটারি অর্গানাইজেশন আমরা গড়ে তুলবো সেভাবেই গড়ে তুলতে হবে প্রিয় যুব সমাজ অ্যাডমিনিস্ট্রেশন মিলিটারি এবং মিডিয়ার সংস্কারের জন্য এবং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ কাজ করতে হবে আমরা জানি আমরা সফল ভাবে করতে পেরেছি কিন্তু এখনো পর্যন্ত সফলভাবে রাষ্ট্র গঠন করতে পারি নাই সুতরাং সফল ভাবে রাষ্ট্র গঠন করতে হলে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে ইনকিলাব ইনকিলাব

আমরা আমাদের স্কুল জীবনে আমাদের একটা ইভ্যালুয়েশন থাকতো ছয় মাস পর চার মাস পর এক বছর পর এই সরকার প্রকাশ করতে হবে গত এক সরকার কি কি করেছে প্রকাশ করতে হবে দুই নম্বর বিষয় হচ্ছে পরবর্তীতে যতদিন থাকে সরকারের কি কি পরিকল্পনা রয়েছে বিশেষ করে তিনটা বিষয়ে এক মিডিয়া দুই অ্যাডমিনিস্ট্রেশন এবং তিন মিলিটারি এই তিনটা বিষয়ে সরকারের কি ধরনের ব্যবস্থা রয়েছে কি ধরনের পরিকল্পনা রয়েছে সেগুলো আমাদের সামনে প্রকাশ করতে হবে আপনারা যদি দেখেন মিডিয়ার যে বর্তমান বাস্তবতা মানে পৃথিবীতে আর কোথায় এ ধরনের মিডিয়া আছে কিনা এ বিষয়টি প্রশ্নবিদ্ধ মিডিয়ার কাজ হচ্ছে নিজে গিয়ে ইনভেস্টিগেট করে সংবাদ সংগ্রহ করা আমরা সেই জায়গায় দেখতে পাচ্ছি বর্তমান অধিকাংশ মিডিয়া মিডিয়ার ভাইয়েরা এসে যারা নির্মহাভাবে বস্তুনিষ্ঠ ভাবে যারা কাজ করতে চায় তারা আমাদের কাছে এসে অভিযোগ জানায় যে ভাই মিডিয়ার যে মেকানিজম সেখানে কাজ করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ক্যান্টনমেন্ট থেকে জিজিএফআই থেকে নিউজ লিখে মিডিয়াতে দেয় এবং সেইটা মিডিয়া ছাপায় এবং আপনারা দেখেছেন সম্প্রীতি মিডিয়া কিভাবে নগ্নভাবে এই গণভুত্থানের সাথে যারা জড়িত তাদের ক্যারেক্টার জন্য নারীদেরকে কিভাবে বিতর্কিত করার জন্য একটা চেইন একটা অ্যাপ্রোচ নিয়েছে আমরা মিডিয়ার প্রতি আহ্বান জানাব আমরা চাই মিডিয়ার থেকে বস্তুনিষ্ঠ এবং জনগণের যেই বক্তব্য জনগণের যেই দেশ নিয়ে যে পরিকল্পনা সেটা সঠিক ভাবে উঠে আসো অথচ আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি গণমাধ্যমে আগের মতো ডিজিএফআই থেকে শুরু করে রাষ্ট্রীয় বিভিন্ন এজেন্সি সেখানে নগ্ন হস্তক্ষেপ করে কিছুদিন আগে চ্যানেল রান ডিবিসি আমরা দেখেছি অভ্যুত্থানের সময় আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা অভ্যুত্থানের সময় যখন আমাদেরকে বন্দী করেছে ডিজিএফআই যখন উঠিয়ে নিয়ে গিয়েছে আমরা দেখেছি আমাদেরকে বসিয়ে রেখে ডিবিসি কে ফোন দেওয়া হতো এই হেডলাইন চেঞ্জ করেন এই নিউজ চেঞ্জ করেন ডিবিসি তখন সেগুলাকে চেঞ্জ করত আমরা দেখতে পাচ্ছি আগের মতো করে একই ধরনের মিডিয়া এখন তার চরিত্র আবার আগের মতো হয়ে গিয়েছে এজেন্সি ছবি তুলে পাঠায় সেটা মিডিয়াকে দেয় এবং মিডিয়া সেটাকে হচ্ছে প্রকাশ করে মিডিয়া এখন আর গণমানুষের নাই সেটা এখন এজেন্সির মুখপাত্র হিসেবে কাজ করছে প্রিয় মিডিয়ার ভাই বন্ধুরা যারা আছেন আমরা আপনাদের কাছে বিনীত ভাবে অনুরোধ করব আমরা চাইনা না মিডিয়াকে আর কেউ নিয়ন্ত্রণ করুক হাসিনা যেভাবে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে বাণিজ্যিকীকরণ করেছে বিভিন্ন অলিগার শ্রেণীর মধ্য দিয়ে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে সেটি অবসান ঘটুক এবং আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন আমরা জানি আপনাদেরকে বেতন দেওয়া হয় না শুধুমাত্র মিডিয়ার গুণটা ধরিয়ে দিয়ে আপনাদের বলে এটা দিয়ে হচ্ছে আপনাদের জীবিকা অর্জন করেন আপনাদের রয়্যালটি বোর্ড নাই আপনাদের নিয়মিত বেতনের কোনো ব্যবস্থা নাই আমরা চাই আপনারা আপনাদের পক্ষে কথা বলুন আপনারা জনমানুষের প্রতিনিধিত্ব করুন কোন এজেন্সির প্রতিনিধিত্ব করার দরকার নাই কোন বর্জ্য শ্রেণীর প্রতিনিধিত্ব করার দরকার নাই আপনারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করুন বাংলাদেশ আপনাদেরকে ধারণ করবে আপনারা যদি দেখেন গত এক বছরে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই বিগত সময় নির্বাচনের কথা যদি আমরা মনে করি ওসিকে নির্দিষ্ট সংখ্যক অর্থ দিয়ে কিনে ফেলা হতো ইউনিটের সাক্ষী রেখে দিনের মধ্যে রাখে করা হয়েছে মরা মানুষ কবরস্থান থেকে এসে ভোট দিয়ে গিয়েছে প্রশাসনের দায় ভার এনাতে পারে না আমরা দেখলাম পাঁচই অগস্টের পরে বঞ্চিত নামের এক ধরনের গোষ্ঠী এই অ্যাডমিনিস্ট্রেশনকে কবজা করেছে আমরা কিন্তু দেখি নাই গত পনেরো বছর কোন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার কোন সচিব কোন ডিসি কোন এসপি তিনি পদত্যাগ করতে চেয়েছেন হাসিনার বিরুদ্ধে গিয়ে প্রিয় যুব সমাজ অগস্ট যদি না হতো তাহলে তাদের মধ্যেই আবার দেখা যেত হাসিনার পক্ষে হাসিনার উন্নয়ন কেন প্রয়োজন সেটির পক্ষে বিস্তায় বিস্তায় আবার রচনা লিখা হতো কলাম লিখা হতো টকশুতে আবার কথা বলা হতো আমরা একটি নির্বাচনের গণতান্ত্রিক উত্তরণের জন্য নির্বাচনের দিকে যে যাচ্ছে সেটির আগে অ্যাডমিনিস্ট্রেশন সংস্কার করে আমরা এই

জনগণের বিপক্ষে গিয়ে ব্যালট যুদ্ধে জনগণের বিপক্ষে কাজে না লাগাতে পারে আমরা দেখেছি আমরা অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের ভূমিকা অপরিসীম আপনাদের সহযোগিতা আমাদের লাগবে একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের গুরুত্বকে কখনোই এখানে গণ্য করার সুযোগ নেই কিন্তু দয়া করে আপনার এনসিপি হওয়ার দরকার নাই আপনাদের জামাত হওয়ার দরকার নাই আপনাদের বিএনপি পন্থী হওয়ার দরকার নাই কোন রাজনৈতিক হলে সেটার পরিণতি কি হয় সেটা আপনারা পাঁচই অগাস্ট দেখেছেন দয়া করে আপনারা যে শপথ নিয়ে জনগণের সেবা করার জন্য আসেন আপনারা দয়া করে বাংলাদেশ পন্থী হন সর্বশেষ সবচেয়ে কনসার্নিং বিষয় আমরা দেখেছি হত্যার সাথে রাষ্ট্রীয় জড়িত রয়েছে। পাঁচই অগস্টের পূর্বে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে আমরা দেখেছি এজেন্সি গুলা মিডিয়াকে নিয়ন্ত্রণ করে এজেন্সি হচ্ছে হচ্ছে নিয়ন্ত্রণ করে সেজন্য ডিজিএফআই নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে পৃথিবীতে আর কোন অর্গানাইজেশন নেই আপনি যদি সিআই এর কর্মকাণ্ড দেখেন তারা ইন্টারনাল এই ডোমেস্টিক পলিটিক্স নিয়ে তারা কখনোই আপনি দেখবেন ডিজিএফআই বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই তারা একটা রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক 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 দলের একটা নেতার দলকে কিভাবে মুখোমুখি ধার করিয়ে দেওয়া যায় সেটি নিয়ে তারা দিন রাত হচ্ছে ব্যস্ত থাকে আমরা বলবো আপনারা আপনাদের কাজ করেন এই আন অডিটেড আপনারা যদি দেখেন ডিজিএফআর কিন্তু অর্থ কখন হিসাব করা হয় না